হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি একটা কথা শেয়ার করতে চাই, সবাই আমার সাথে থাকেন। আপনারা হয়তো জানেন আমার আইডি অনেক ছোট, এরপরও আমি মাঝে মধ্যে একটা দুইটা ভয়েস দিই, মানে যখন যা ইচ্ছা হয় তাই দিই, মানে মনে যেটা আসে সেটাই আমি ভয়েসে দিই। তো মোটামুটি ভালোই লাইক পড়ে, 100, 150, 200, তারপরে ভিউ পড়ে 150, 200, 400, এরকম করে ভিউ দেন। তো আজকে আমার একটা ভয়েস ভাইরাল, অনলাইন জগতে আমার একটা ভয়েস ভাইরাল, কিন্তু যে ভাইয়াটা আমার ভয়েসটা দিয়ে ভিডিও বানাইছে, ওই ভাইয়াটা আমারে মেনশনও দেয় নাই, আমার আইডি ট্যাগও দেয় নাই। ভিডিওটা করে ডাউনলোড দিয়ে ও নিজের আইডিতে ছেড়ে দিছে। তো মিনিমাম ওইটা ভিউ পড়ছে 42,300 নাকি 700, আমি শিওর জানি না, স্ক্রিনে দিব, আপনারা দেখবেন, এরপরে আমারটাও দেখবেন। আর ওনার ভিডিওটা থেকে করছে 16 জন মানুষে, আর আমার ভিডিওটা থেকে একজনও করে নাই। তো আমি বলতে চাই যে ভাইয়াটাকে, ভাইয়া, আপনি আমার ভয়েস দিয়ে ভিডিও করছেন, আমি অনেক খুশি হয়েছি, আমার ভয়েসটা আপনার কারণে ভাইরাল হয়েছে, কিন্তু আমারে তো ট্যাগ দিলে পারতেন বা আমারে তো মেনশন দিলে পারতেন, এতে তো আপনার কোনো ক্ষতি হতো না। তো স্ক্রিনে ভিডিওটা দিচ্ছি, সবাই দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, তারপরে আপনারাই কমেন্টে বলে যাবেন এখন কি করা উচিত।
মাইজদি সুপার মার্কেটের অলিগলি, ওইসব জায়গায় ভাইয়া আমরাই চলি। অনলাইনে দিও না ঠেট, যেদিন চোখের সামনে পামু, মাইজদি শিল্পকলা একাডেমির ভিতরে ঢুকামু, আর পৌর পার্কে নিয়ে আধা ঘন্টা বানামু। ধন্যবাদ।
হেতে যদি আঁর ভাই অয়, আঁই তো জীবনেও হেতের লগে ফল্টি মারতাম না। আর যদি কাছের ভাই অয়, আঁই তো ফল্টি মারতাম নয়, অন্য কাউরে ফল্টি মারতে দিতাম না।
আসলে ভিডিওটা তো দেখছেন, দেখছেন তো কত মানষে ভিডিওতে ভিউ দিছে, 42,000 ভিউ দিছে, তারপরে লাইকও আছে মোটামুটি 2000-এর মতো। কিন্তু আমারটা এবার দেখেন, আমারটাতে কয়টা লাইক, কয়টা ভিউ দেখেন।
মাইজদি সুপার মার্কেটের অলিগলি, ওইসব জায়গায় ভাইয়া আমরাই চলি। অনলাইনে দিও না ঠেট, যেদিন চোখের সামনে পামু, মাইজদি শিল্পকলা একাডেমির ভিতরে ঢুকামু, আর পৌর পার্কে নিয়ে আধা ঘন্টা বানামু। ধন্যবাদ।
তো এইবার আমি বলতে চাই যে আমরা ছোট ইউজাররা কিভাবে উঠবো? যদি আমরা ছোট ইউজার ছোট ইউজারের পিছনে লাগিয়ে থাকি, আমরা এক একজনকে এক একজনে ফলো দিয়ে তারপরে লাইক কমেন্ট শেয়ার করে তো এক একজন এক একজনকে উঠাতে হবে। দূরের মধ্যে তো কেউ উপরে উঠে যায় না, তাই না? তো আপনি আমার ভিডিওটা দিয়ে ভিডিও করছেন, ভালো কথা, আপনার জন্য আমার ভিডিওটা এত হাজার মানুষ দেখছে, আমার কণ্ঠটা শুনছে, বাট আমারও তো দেখে নাই। তো কথা হয়েছে যে আমারে মেনশন দিলেও পারতেন, এতে তো কোনো ক্ষতি হতো না আসলে, তাই না ভাইয়া? তো ভাইয়া তবুও আমি খুশি আছি আলহামদুলিল্লাহ। দোয়া করে আপনি আরো দূরে এগিয়ে যান। আর আমার এই ভিডিওটা আপনি পাইলে একটা কমেন্ট করে যাইন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। বিস্তারিত এতটুকুই বলার ছিল আমার, আর কিছুই না। মানে আমি অনেক কষ্ট করে ভয়েসগুলো দিই, মাঝে মধ্যে আমার যখন ভয়েস মনে উঠে তখন আমি দিই। দেখেন না, এখন আমি আইডিতে কোনো ভয়েস দিই না, কারণ আমার এরকম কোনো আনকমন ভয়েস আমি পাইতাছি না, তাই দিতেছি না। যখন আবার পাবো আগের মতো দিব। ভয়েস তো ভয়েসের মতো হতে হবে। টিকটক হয়েছে বিনোদন, টিকটকটা হয়েছে বিনোদন। আপনি আমার ভিডিও দেখবেন, হাসবেন বা ইমোশন হবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আপনার ভিডিও দেখবো, হাসবো, ইমোশন হবো, লাইক করবো, কমেন্ট করবো, এতটুকুই, এর থেকে বেশি কিছু না। টিকটকে যে এক একজন এক একজন মারিয়ে লেবো, কারিয়ে লেবো, ঠেট দে, এগুলো আসলে কিছুই না। কেউই কিছু কেউরে কিছু করবে না, আসলে এগুলো লাইক ভিউর জন্যই করে। তো আমি চাইতেছি যে ভাইয়া আপনার সাথে তো আমার সাথে কোনো শত্রুতা আমি নাই, আপনি আমার এই ভিডিওটা দেখে মনে কষ্ট নিয়েন না ভাইয়া। আমি যদি এই ভিডিওতে কিছু ভুল বলে থাকি আপনি আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনার সাথে যেন আমার সাথে নেক্সট টাইম ঝগড়া টগড়া না হয় এই ভিডিওটার কারণে। আর প্রিয় দর্শক, আপনারাও কমেন্টে কিছু বলে যাইয়েন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর সবাই আমারে এভাবে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ একদিন যদি আমি বড় হইতে পারি, বড় আইডি করতে পারি, ইনশাল্লাহ সবার পাশে থাকবো আমি। আমার এই খারাপ সময় যারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ সবাই থাকে আমি থাকবো, সবার পাশে আমি থাকবো।